Istighfar, Mas. Istighfar, Mas.
শা*রী*রিক সম্পর্ক সংক্রান্ত ইন্দোনেশিয়ার সাজানো ভিডিও সত্য হিসাবে এবার ভাইরাল হলো বাংলাদেশে। গত কয়েকদিন ধরে শা*রী*রিক সম্পর্ক করার সময় আটকে গিয়ে ইন্দোনেশিয়ার নারীর মৃত্যু হয়েছে শীর্ষক দাবি সম্বলিত একাধিক ভিডিও নেট দুনিয়ার ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশেই উক্ত দাবিতে ভিডিওগুলো প্রচারিত হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে শুধু ফেসবুক ভিডিওগুলো দেখেছে কয়েক কোটি মানুষ। সায়েম মাহমুদ নামের একটি ফেসবুক আইডি থেকে ঘটনা সম্ভবত ইন্দোনেশিয়াতে ঘটেছে। ছেলে মেয়ে সহবাস করতে গিয়ে একে অপর থেকে নামতে পারছেন না, ফলে মেয়েটার প্রচুর পরিমাণ রক্তক্ষরণে দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন শিরোনামে প্রচারিত একটি ভিডিও এখন অর্ধাধিক ১ কোটি ২০ লাখ বার দেখা হয়েছে। একই ঘটনায় ভিন্ন ফ্রেমে ধারণকৃত আরও দুটি ভিডিও এখন পর্যন্ত দেখা হয়েছে যথাক্রমে ২ কোটি ১০ লাখ এবং ৩০ লাখ বার। ইউটিউবে পরকীয়া করতে গিয়ে গোপনাঙ্গ আটকে গেছে শিরোনাম সহ বিভিন্ন শিরোনামে ভিডিওটি প্রচার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কিছু পোস্ট উভয়ে মারা গেছে বলে দাবি করছে নেট দুনিয়া। তবে বাস্তবেই কি এমন কোনো ঘটনা ঘটেছে, নাকি ভুয়া ভিডিওতেই বোকা হচ্ছে কোটি কোটি মানুষ? এ বিষয়ে করছেন rumour scanner team. Rumour scanner টিমের অনুসন্ধান দেখা যায়, শা*রী*রিক সম্পর্ক করার সময় আটকে গিয়ে নারী পুরুষের মৃত্যু দাবিতে ভাইরাল ভিডিওগুলো বাস্তব কোনো ঘটনা নয়, বরং এটি অভিনয়ের মাধ্যমে তৈরি একটি কাল্পনিক ঘটনার ভিডিও। টিম পিএসএস নামের ইন্দোনেশিয়ার একটি কন্টেন্ট ক্রিয়েটর টিম এ সংক্রান্ত ভিডিওগুলো তৈরি করে তাদের একাধিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রচার করে। পরবর্তীতে যা বিভিন্ন দেশে সত্য ঘটনা ভিডিও হিসেবে ছড়িয়ে পড়া হয়েছে। বিষয়টি নিয়ে টিম পিএসএস এর মাধ্যমে কথা বলছে রিউমার স্ক্যানার টিম। তাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এ সম্পর্কে জানতে চাওয়া হলে তারা ভাইরাল ভিডিওকে কাল্পনিক ঘটনার উপর তৈরি ভিডিও বলে রিউমার স্ক্যানারকে নিশ্চিত করেছে। তাদের ইউটিউব চ্যানেল পর্যবেক্ষণ করে দেখা গেছে, এই কন্টেন্ট ক্রিয়েটর টিম নানা রকম কন্টেন্ট তৈরি করে থাকে। এরই মধ্যে প্যারানর্মাল, ব্ল্যাক ম্যাজিক সহ নানা ফিকশনাল গল্পের উপর কন্টেন্ট উল্লেখযোগ্য।
ওই ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিও পর্যবেক্ষণ করে আরও দেখা গেছে, ভাইরাল ভিডিওতে অভিনয় করা কয়েকজন তাদের অন্য ভিডিওতেও অভিনয় করতে দেখা যায়। অর্থাৎ ইন্দোনেশিয়ার একদল কন্টেন্ট ক্রিয়েটর অভিনয়ের মাধ্যমে তৈরি কাল্পনিক ভিডিওকে আসল ঘটনা ভেবে প্রচার করা হয়েছে। এ ঘটনায় কারো মৃত্যু হয়নি কিংবা বাস্তবে এরকম কোনো ঘটনাই ঘটেনি। সুতরাং অভিনয়ের মাধ্যমে তৈরি কাল্পনিক ঘটনার ভিডিওকে ইন্দোনেশিয়ার শা*রী*ক সম্পর্ক করতে গিয়ে আটকে গিয়ে নারী পুরুষের মৃত্যু দাবিতে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। খোকন হাওলাদার, Ajker Pratidin, ঢাকা।